শহীদের মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে মৌ এত খুশি হয়েছে যা ধারণার বাইরে। এদিকে শহীদ কিছু বলতে চেয়েও বলতে পারতেছে না তার বউয়ের ভয়ে। কি হবে তাহলে দেনা পাওনা নাটকের নব্বই নম্বর পর্বে? কবে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের নব্বইতম পর্বটি জানতে হলে ভিউয়ার্সরা অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে এবং কি করলে সবার আগে আপনি নাটকটি দেখতে পারবেন হ্যাঁ, তাই জানাবো আজকের এই আপডেট পর্বের মাধ্যমে। আমরা শুধুমাত্র আপনাদের আপডেট ভিডিওগুলি করে থাকি। ভিউয়ার্সরা, কথা বাড়াবো না, শুরু করা যাক। তার আগে বলে রাখি, কি অবস্থা সবার, কেমন আছেন জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আপনার জেলার নাম কি সেটা আপনি লিখে যেতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে, এবং ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিউয়ার্সরা, আপনারা দেখেছেন যে লাস্ট পর্বে আমরা দেখেছি যে আমরা দেখেছি যে শহীদের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। এদিকে শহীদের কোনো খবর ছিল না। এদিকে খায়রুল তার খবর পাওয়ার পরে খায়রুল ছুটে এসেছে তার মায়ের চিকিৎসা করানোর জন্য, তো তাকে মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। এদিকে শহীদ এবং মৌ দুজনেই ছিল চুপচাপ, নীরবতা এক অদারুণ করুণ দৃশ্য। কি হবে এই দেনা পাওনা নাটকের নব্বই নম্বর পর্বে? নব্বই নম্বর পর্বটিতে আমরা কিছু এমন এমন সিন দেখতে পারবো যেটা আমরা কল্পনা কখনো করিনি। ভিউয়ার্সরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে বলবেন, এই দেনা পাওনা নাটকের নিপা কি সত্যি সত্যি এই খায়রুলকে ভালোবেসে বিয়ে করবে, নাকি সবশেষে তারা চলে যাবে? অনেকেরই কথা ছিল যে যেন খায়রুল আর নিপার মধ্যে বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিউয়ার্সরা, কী হবে আপনারা সবাই জানেন। তো আমরা সকলেই দোয়া করি যেন তাদের বিয়েটা হয়ে যায়। ভিউয়ার্সরা, এখন জানাবো কবে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের নব্বই নাম্বার পর্বটি। ভিউয়ার্সরা, দেনা পাওনা নাটকের নব্বই নাম্বার পর্বটি আপনারা আগামী বুধবার, আবার বলি আগামী এই বুধবার অর্থাৎ বারোই নভেম্বর বারোই নভেম্বর দুপুর বারোটা সময় Cinemawala Entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, আমরা আপনাদের যে অগ্রিম আপডেট দিলাম, অর্থাৎ আপনারা অবশ্যই দেখবেন এই নাটকটি কিন্তু এখনই শেষ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা যে যেটা জানানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে যে নাটকটি শেষ হওয়ার এখন কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, আপনার কাছে ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকেই।